আসসালামু আলাইকুম, parveener rannaghar সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই ভালো লাগে খেতে এবং খুবই সহজ পদ্ধতিতে আমি করে দেখাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে রান্নার জন্য নিয়ে নিয়েছি একটি পাত্রের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে এবং শুকনো লঙ্কা এবং আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটি এখানে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে নেব। পেঁয়াজটা আমার এখন ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি এখানে দু চামচ আদা রসুন বাটা দিচ্ছি এবং আদা রসুনটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা স্মেলটা যাচ্ছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকে আমি এখন পেঁয়াজ আদা রসুনের সঙ্গে মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো সজনে ডাঁটা এবং আলু। এটাকে আমি পেঁয়াজ আদা রসুনের সঙ্গে হালকা করে ভেজে নেব। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি এখন এটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দুই চামচ লঙ্কার গুঁড়ো এবং এক চামচ জিরার গুঁড়ো দিয়ে আমি এটা এখন ভালোভাবে কষে নেব। আমি এটাকে প্রায় দশ মিনিট ধরে কষে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এটাকে আবার ভালোভাবে কষে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা স্মেলটা যাচ্ছে ততক্ষণ আমি কষে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো ধনের গুঁড়ো হাফ চামচ, দিয়ে এটা আমি কষে নেব। এখন আমার এটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার তরকারিটা ফুটেই গেছে, দেখতে পাচ্ছেন। তরকারিটা এখন পুরো রেডি। তরকারিটা প্রায় আট দশ মিনিট ধরে ফুটেছে। আমার আলুও সেদ্ধ হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।